কুড়ি বারো নাইনটিন সেভেন্টি সেভেন, রূপা, একটা উনপঞ্চাশ। তুলা লগ্ন আপনার, লগ্ন অধিপতি দ্বিতীয় ধনভাবে শুক্র, তৃতীয় ভাতৃভাবে রবিবুধ বুধাদিত্য যোগ, ষষ্ঠে কেতু, সপ্তমে চন্দ্র, নবমে ধর্মভাবে বৃহস্পতি, দশমে কর্মভাবে মঙ্গল, একাদশে শনি, তো ব্যয়ভাবে রাহু। ব্যয়ভাবে রাহু থাকায় জাতকের ব্যয়ের মাত্রা বেশি হবে। লগ্নপতি শুক্র ধনভাবে থাকায় ধন সমৃদ্ধি যোগ রয়েছে। যেরকম আয়, অর্থাৎ যে প্রকার আয় সেই প্রকার ব্যয়। আপনার মেষ রাশি এবং তুলা লগ্ন। মীন লগ্ন, ষষ্ঠে মঙ্গল, রাহু, বৃহস্পতি, সপ্তমে চন্দ্র শনি, অষ্টমে রবি, নবমে বুধ শুক্র, দ্বাদশে কেতু। তো অষ্টমে রবি থাকায় চোখের যত্ন নিতে হবে, চোখের সমস্যায় কষ্ট হতে পারে। জাতকের মীন লগ্ন, কন্যা রাশি। তো কন্যা রাশিতে শনি অবস্থান করায় জাতকের মানসিক প্রফুল্লতা সদা সর্বদা রাখতে হবে, কেননা বিষাদক্ষিন্ন ভাব শনির নেগেটিভ এনার্জিগুলি যাতে জাতকের মন মানসিকতাকে আক্রান্ত না করতে পারে সেই বিষয়ে বিশেষ যত্নবান হতে হবে, কারণ মানসিক শক্তির উপর সব কর্ম সমাধা হয়। নয়টা পঁচিশ। বৃষ লগ্ন, লগ্ন অধিপতি ষষ্ঠে তুলা রাশিতে, নিজের অশুভ ফল প্রদান করে না। চতুর্থে রবি, পঞ্চমে বুধ কেতু, সপ্তমে শনি। অসুখী দাম্পত্য জীবনে জাতককে জর্জরিত করে তুলতে পারে, কেননা সপ্তমভাবে শনি বা আপনার অর্ধাঙ্গিনীর কোনো প্রকার শারীরিক খুঁত থাকতে পারে। অষ্টমে মঙ্গল, ইহা মাঙ্গলিক একটি দোষ যা মতপার্থক্যের সৃষ্টি করে, সাংসারিক জীবনে একটা কষ্ট আনয়ন করে। তো ধর্মভাবে চন্দ্র নবম ঘরে, অনেকটাই চেষ্টা চরিত্র করে নিজেকে সংযত রাখতে পারে। নবমী ধর্মভাবে চন্দ্র থাকায় অনেকটাই শুভ ফল প্রদান করছে। দশমে বৃহস্পতি, যা ধন সম্পত্তির দিকটি ভালো, অর্থ প্রদানকারী গ্রহ কর্মভাবে বসে থাকায় জাতকের জীবনযাপন উন্নত ও মার্জিত প্রকারের। আবার একাদশে রাহু, যথেষ্ট আয় উন্নতি, ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে সক্ষম, বিভিন্ন পথে জাতকের আয় উন্নতি ঘটবে।
জাতকের লগ্ন বৃষ, বুধ এবং রবি অবস্থান করছে, খুব তেজি লগ্ন। জাতক স্পষ্টবাদী, বাকস্বাধীন এবং ব্যক্তি বিশেষ অবস্থায় বিশেষ ক্ষেত্রে কথোপকথনে বিশেষ যত্নবান এবং পারদর্শী। দ্বিতীয় ধনভাবে বৃহস্পতি, প্রচুর ধন সম্পদ, অট্টালিকা যোগ রয়েছে। তৃতীয় কেতু, নবমভাবে সব গ্রহ শুভ ফল প্রদান করে, শনি, চন্দ্র, রাহু অবস্থান করছে। একাদশে মঙ্গল খুব ভালো, কিন্তু দ্বাদশে শুক্র থাকায় অনেক ধন সম্পদ থাকা সত্ত্বেও জাতক বিশেষ ভোগ বিলাস করে যেতে সক্ষম থাকবে না বাস্তব জীবনে। তিনার ধন সম্পদ অন্য কোনো ব্যক্তি ভোগ করবে। জাতকের লগ্ন বৃষ, লগ্নে বুধ অবস্থান করছে। চেহারা মাঝারি গড়ন, সুন্দর সৌষ্ঠব চেহারা নির্দেশ করছে। দ্বিতীয় ধনভাবে রবি, পঞ্চমে মঙ্গল রাহু এবং শনির দৃষ্টি, উচ্চশিক্ষায় প্রবল বাধা, ডিগ্রি লাভে বাধা। সপ্তমে চন্দ্র, নবমে ধর্মভাবে বৃহস্পতি, একাদশে শনি এবং কেতু। যাই হোক, শুভ। জাতকের বৃষ লগ্ন, বৃশ্চিক রাশি। জাতকের অনেকটাই হট মেজাজ নিয়ন্ত্রণ করতে পারলে বাস্তব জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ ভোগ করবে। কেননা বৃশ্চিক রাশির বা লগ্নের জাতক জাতিকারা জেদি, ক্রোধী, হটকারী ধরনের হয়। একরোখা প্রকৃতি, এদের এই প্রকৃতি সহজে নিয়ন্ত্রণ করা যায় না। কিছুটা হয়তো নিয়ন্ত্রণে থাকে, তবে যতটা নিয়ন্ত্রণ করতে পারা যায় ততটাই মঙ্গল।
জাতকের কর্কট লগ্ন, লগ্নে স্বয়ং চন্দ্র, লগ্নাধিপতি চন্দ্র কর্কটে অবস্থান করছে। জাতক পজিটিভ মাইন্ডের। তৃতীয় ভাতৃভাবে রাহু থাকায় ভাতৃসুখ থেকে বিচ্ছিন্ন। ষষ্ঠে বৃহস্পতি, নবমে শনি, দশমে রবি মঙ্গল। কর্মের ক্ষেত্র খুব শুভ। জাতক খুব কর্মঠ এবং স্বাধীন চেতা প্রকৃতি। স্বয়ং নিজে কোনো কাজ করবে, একাধিক কোনো ব্যক্তির সঙ্গে সহকর্মীর সঙ্গে কোনো কাজে মতানৈক্যের অভাব, শেয়ারে পার্টনারে কোনো কাজ করা যাবে না। তো একাদশে বুধ শুক্র, প্রচুর উন্নতি, সুখ, ভোগ বিলাস, বাস্তব জগৎকে নিয়ে আনন্দের সঙ্গে কাটিয়ে দেওয়া ইত্যাদি নির্দেশক। জাতকের কর্কট লগ্ন এবং কর্কট রাশি।